আজকে কত অধ্যায়ের পড়াটা শিখব?
দ্বিতীয় অধ্যায়,
দ্বিতীয় অধ্যায় 27 নম্বর শ্লোক।
সাংখ্যযোগ, 27 নম্বর
দ্বিতীয় অধ্যায়ের নাম কি?
সাংখ্যযোগ,
সাংখ্যযোগ। সাংখ্যযোগ থেকে কত নম্বর শ্লোক শিখব?
27
27 নম্বর শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান।
তো আমরা শব্দগুলো জেনে নিই। জাতস্য হি ধ্রুবমৃত ধ্রুবম জন্মমিতস্য চ তস্মাৎ অপরিহার অর্থে ন ত্বম শোচিতুমর্হসি। জাতস্য হি ধ্রুবমৃত ধ্রুবম জন্মমিতস্য চ তস্মাৎ অপরিহার অর্থে নো ত্বম শোচিতুমর্হসি। আমরা এখন শ্লোকটি অনুষ্টুপ ছন্দে পাঠ করব। জাতস্য হি ধ্রুবমৃত ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার অর্থে নো ত্বম শোচিতুমর্হসি। জাতস্য হি ধ্রুবমৃত ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার অর্থে নো ত্বম শোচিতুমর্হসি। শ্রী ভগবান বললেন, জন্মের পর মৃত্যু, মৃত্যুর পর জন্ম, ইহা নিশ্চিত। ইহা জানিয়াও তোমার শোক করা উচিত নয়।
সবাইকে নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্রী ভগবান উবাচ 27 নম্বর শ্লোক। জাতচ্ছ হি ধ্রুবমৃত ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার অর্থে তম শোচিতুমর্হসি।
শ্রীমদ্ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্রী ভগবান উবাচ 27 নম্বর শ্লোক। জাতস্য হি ধ্রুবমৃত ধ্রুবম জন্মমিতস্য তস্মাৎ পরিহারার্থে নতম সুচিতম আহসি। শ্রী
সাংখ্যযোগ 27 নম্বর শ্লোক শ্রী ভগবান আছে। জাতস্য হি ধ্রুব মৃত ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যার্থে ন তম শোচিতম অর্হসি।
ভগবদ গীতা। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যর্থে ন তাং শোচিতুম অর্হসি।
শ্রী ভগবান উবাচ 27 নম্বর শ্লোক। যতস্য হি ধ্রুবমিতি যতস্য ধ্রুবমৃত
মৃত মৃত ধ্রুবম
ধ্রুবমিত যাতে ধ্রুব মৃতস্য চ তস্মাৎ অপহারিহার্থে তস্মাৎ অপহারিহার্থে
শশিতুম ন তাম শশিতুম অর্হসি।
নতম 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 শোষিতম অহসি।
বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নং 27। শ্রী ভগবান উবাচ।
ধ্রুবমিত
জাতস্য হি ধ্রুবম মৃত ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহারার্থে ন ত্বং শোচিতুম অর্হসি।
নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 27 নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃত্যুস্য তস্মাৎ অপরিহার অর্থে ন তস্মাৎ শোচিতুম অর্হসি।
শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 27 নম্বর শ্লোক। শ্রী ভগবান জাতস্য হি ধ্রুবমিত ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ পরিহারি অর্থে ন ত্বং শোচিতম অর্হসি।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 27 নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থে
নূতম
নতম শোচিতম অর্হসি।
দেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নং 27। শ্রী ভগবান উবাচ। জাতস্য হি ধ্রুব মৃত ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহারার্থে ন তাং শোচিতুমর্হসি। শ্রী ভগবান।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। জাতস্য হি ধ্রুবমিত্ত ধ্রুবং জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ অপরিহারার্থে ন ত্বং শোচিতুমর্হসি।
27 অধ্যায় 27 নম্বর শ্লোক।
27 নম্বর শ্লোক।
যতস্য।